আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাই, এটা বাংলার সমস্যা, আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের কথা ভেবে।
সম্প্রতি এক সাক্ষাৎকারে দেব বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওপর খেপে যান। তিনি বলেন, ভারত বাংলাদেশ সম্পর্ক বরাবরই ঠিক ছিল, কিন্তু ইদানিং কিছু কারণে দুই দেশের মধ্যে একটা বিভেদ দেখা যাচ্ছে। দেবের দাবি, বাংলাদেশের সরকার থেকে কিছু সিদ্ধান্ত এমন এসেছে যা দুই দেশের মানুষের মধ্যে সমস্যা সৃষ্টি করছে। আর এই পরিস্থিতি উস্কে দেওয়ার পেছনে ভারতেরও কিছু ভূমিকা রয়েছে। এমন মন্তব্যে দুই দেশের মধ্যে বিভ্রান্ত এবং উত্তেজনা বেড়েই যাচ্ছে। দেবের এই মন্তব্যে সোশ্যাল মিডিয়া ভেঙে পড়েছে। অনেকেই তাকে সমর্থন করছে, আবার অনেকেই এর বিরোধিতা করছে। তবে কেন দেব এমন মন্তব্য করলেন, এই প্রশ্ন অনেকেরই মনে ঘুরপাক খাচ্ছে। ভারত ও বাংলাদেশ সম্পর্ক বরাবরই মধুর ছিল। দুই দেশ বিভিন্ন সময়ে একে অপরের সাহায্য করেছে। বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় ভারতের সহযোগিতা আজও বাংলাদেশ মনে রাখে। কিন্তু সম্প্রতি সময়ে কিছু রাজনৈতিক ঘটনা এবং সিদ্ধান্তের কারণে এই সম্পর্ক কিছুটা দোটানা পড়েছে। বিশেষ করে সীমান্ত সমস্যা, পানি বন্টন এবং অন্যান্য রাজনৈতিক বিষয়গুলো নিয়ে দুই দেশের মধ্যে কিছুটা চাপা উত্তেজনা বিরাজ করছে। দেবের এই মন্তব্যে দুই দেশের রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশের কিছু রাজনীতিবিদ তার এই বক্তব্যে অপ্রয়োজনীয় এবং ভুল তথ্য প্রচার বলে উল্লেখ করেছেন। অন্যদিকে ভারতের কিছু নেতারাও দেবের মন্তব্যে দ্বিমত পোষণ করেছে। তবে কিছুজন মনে করেন, দেব কেবলমাত্র ভারতের জনগণের নিরাপত্তা এবং স্বার্থের কথা চিন্তা করেই এমন মন্তব্য করেছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে দেব ভার্সেস হাসিনা ট্রেন্ড চলছে। সাধারণ মানুষের মধ্যে এর প্রভাব পড়েছে। অনেকেই এই মন্তব্যকে গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করছেন, আবার কেউ কেউ এটাকে শুধুমাত্র বিনোদনের জায়গা হিসেবে নিচ্ছেন। বন্ধুরা, দেবের এই মন্তব্যের প্রভাব কতদূর যাবে তা সময়ই বলবে। তবে একটা কথা স্পষ্ট যে এমন বক্তব্য দুই দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে। আপনাদের কি মতামত? দেবের মন্তব্য কি সঠিক ছিল, নাকি শুধুমাত্র একটি রাজনৈতিক চাল? নিচে কমেন্ট করে আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর এমনই ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।